यूं ही बरस बरस काली घटा बरसे, हम यार भीग जाएं इस चाहत की बारिश में। मेरी खुली खुली लटों को सुलझा।
বৃষ্টি কার না ভালো লাগে, কিন্তু যদি বেড়াতে যাওয়ার সময় দেখি সকাল সকাল বৃষ্টি নেমে গেছে, তখন মনটা কিন্তু খারাপ হয়ে যায়। তাও বেড়াতে তো যেতেই হবে, তাই চা, টোস্ট আর মুড়ি খেয়ে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমাদের গাড়িও চলে এসেছে। আমাদের মেয়েদের জন্য গাড়ি ছিল আর ছেলেরা কিন্তু বাইক এসেছে। এই কবে থেকে যাবো যাবো ভাবছিলাম, শেষমেশ আজকে দিনটা চলে এসেছে। যেহেতু সকাল থেকে বৃষ্টি পড়ছে, তাই এখানে ও রেনকোট পরে রেডি হয়ে নিয়েছে। আমাদেরও গাড়ি ছেড়ে দিল, আর ওরা কিন্তু আমাদের পিছন পিছন আসলো বডিগার্ডের মতো। এবারে ট্যুরটা আমরা যেহেতু বাইকে করেছিলাম, তাই ভেবেছিলাম যে গাড়িতে হয়তো খুব একটা মজা হবে না, কিন্তু গাড়িতেও আমরা প্রচুর প্রচুর মজা করেছি। এই তো ওইদিকে ওরাও বেরিয়ে গিয়েছে। উত্তরবঙ্গে বেড়াতে এলে চা খাবো না সেটা তো বললে চলে না, তাই আমরা সবাই মিলে দাঁড়িয়ে গেলাম এখানে চা খাবো করে। এখানে যে চা বানায় সেটা যে কতটা সুন্দর নিজে না খেলে হয়তো বলে বোঝানো যাবে না। এই চাটা না এক কাপ খেয়েও পোষায় না। আর এনাদের মধ্যে হয়তো কিছু আলোচনা চলছিল, আর ম্যাডামের জন্য চলে এসেছিলো লাল চা। আর এখানে বাবানের যে আমি ভিডিওটা করেছি, ও পরে দেখলে হয়তো আমাকে বকবে, কারণ ও একদমই ভিডিও করা পছন্দ করে না। তারপর আমরা রুটি, তরকারি আর আচার খেয়ে নিয়েছিলাম। আবার গাড়িও ছেড়ে দিয়েছিল। এখানে এসে আমাদেরকে দাঁড়াতে বলেছিল, কিন্তু ওরা আমাদেরকে পেরিয়ে চলে যায়, আর আমরা কিন্তু ওখানে দাঁড়িয়ে ভিডিও, ছবি সবই করে নিয়েছি। এখানকার চারিদিক যে কতটা সুন্দর সেটা হয়তো বলে বোঝানো যাবে না, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এই যে পুচকুটাকে দেখছো, দেখো কেমন হাই করছে। এই যে দাদুটাকে দেখছো, দেখো রাস্তাতে শুধুমাত্র ওইটুকু জল দাঁড়িয়ে আছে, তাও কি সুন্দরভাবে পাশ করে দিল। তারপর আবার আমরা গাড়িতে চেপে পড়লাম। আর এ যখনই আমাকে দেখছে শুধুমাত্র হাই করতেই মনে হচ্ছে। এই দিয়ে যখন পেরিয়ে গেলাম তখন দেখতে পেলাম একটা ঝর্ণা, তাই গাড়িটাকেও কিন্তু দাঁড় করিয়ে দিলাম। তোমরাও দেখো ঝর্ণাটা কতটা সুন্দর। তোমরা যেহেতু টাইটেল দেখে বুঝতে পেরে গেছো আমরা কোথায় যাচ্ছি, তাই আর বলিনি, তাও একবার বলে রাখি। আমরা প্রথমে যাব jhandi, তারপরে যাব লাভা আর ঋষভ। দুদিনের ট্যুর ছিল আমাদের। আর এখানকার যে চারিদিকে সবুজ, সেটা দেখে যে চোখের কতটা শান্তি মেলে সেটা বলে বোঝানো যাবে না। আর এখানকার সমস্ত পোষ্যগুলোও কিন্তু খুব শান্তশিষ্ট, জানো তো। মানুষজনের কথা তো বাদই দিলাম, তারাও কিন্তু খুবই মিশুকে। এখানে আমরা কিন্তু দাঁড়িয়েছিলাম। আর এই যে আমাদের বাহন, যাকে ছাড়া আমরা এক পাও এগোতে পারবো না। আর এই গাছগুলোকে দেখে মনে হচ্ছে না পাতাতে কিছু যেন ছিটিয়ে ছিটিয়ে দিয়েছে, কি সুন্দর, তাই না? যেমন আমরা ঘরে পাতাবাহার ফুল লাগাই সেরকম টাইপের। এই জায়গার অভিজ্ঞতাটা আমার সব থেকে সেরা।
কারণ আমি এই প্রথমবার মেঘকে অনেক কাছ থেকে দেখলাম। অনেক কাছ থেকে দেখলাম বলা ভুল, মেঘকে আমরা ছুলাম, মেঘও আমাদেরকে ছুলো, এরকম অবস্থা। দেখে মনে হচ্ছে না কুয়াশা, কিন্তু এটা কুয়াশা নয় জানো তো, এটা হচ্ছে মেঘ। আমরা অনেক অনেক ফুট উচ্চতায় উঠে গেছি। আর তারপর আমরা এক জায়গায় সবাই মিলে মিট করলাম। আমরা এভাবেই অনেকবার দাঁড়িয়েছি, কেউ আমরা হয়তো পিছিয়ে যাচ্ছি বা ওরা এগিয়ে যাচ্ছে, বা ওরা পিছিয়ে যাচ্ছে আমরা এগিয়ে যাচ্ছি, এরকমই হয়েছে।
টিয়া টিয়া টিয়া
যত ওপরের দিকে উঠছি তত এই সুন্দর সুন্দর ফুলগুলো দেখতে পাচ্ছি। সব ফুলগুলোর হয়তো নাম জানি না, কিন্তু আমার এই ফুলটা সব থেকে ভালো লেগেছে। আমি অনেক ভিডিও করেছি ফুলে, সেগুলো একদিন পরে দেব। তো দেখো, বলতে বলতে আমরা পৌঁছে গেলাম ঝান্ডিতে, আর আমরা ছিলাম কাঞ্চন homestay তে। এই homestay টা প্রথমে আমাদের খুব একটা পছন্দ হয়, কারণ আমরা ভেবেছিলাম যে বিশাল একটা জাঁকজমক ব্যাপার হবে, homestay র কাছে অনেক কিছু থাকবে, কিন্তু একদমই না, একদম নিরিবিলির মধ্যেই homestay টা ছিল। তার ওপর ছিল আবার নেটওয়ার্কের সমস্যা, জিওতে যেটুকুই বা ছিল, এয়ারটেলে তো একদমই ছিল না, যদিও পাহাড়ের কাছে খুব একটা নেটওয়ার্ক থাকেও না। আর এই ছিল আমাদের homestay টার ভিউ। কিন্তু আস্তে আস্তে আমাদের ভুল ধারণাটা ভেঙে গেছে। এই যে এত সুন্দর ভিউ দেখেছি তাতেই মনটা গলে গেছে। আর বলেছিলাম না নানা রকমের ফুল রয়েছে, তো কিছু ফুল আমি এখন দেখালাম, পরে কিন্তু আমার আর একটা ভিডিও আসবে শুধুমাত্র এই ফুল নিয়ে। এটা ছিল আমাদের রুম, আর রুমগুলোর ভাড়া পড়েছিল পার হেড এগারোশো টাকা করে। আর খাওয়া দাওয়া ছিল চারবার করে, যেমন সকালে, দুপুরে আর সন্ধ্যা স্ন্যাক্স, আর রাত্রেবেলা। আমরা যেহেতু সকালবেলা খাবার খেয়েই বেরিয়েছি, তাই একদম দুপুরের খাবার খেতে চলে এসেছিলাম। খাওয়া দাওয়া তো সুন্দর ছিলই, আর সবথেকে মেন ব্যাপার সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। সব দিক দিয়েই কিন্তু homestay টা খুবই ভালো ছিল। দুপুরের খাবারে ছিল আচার, পেঁয়াজ, লঙ্কা, ডাল, আলু ভাজা, কোয়াশের একটা সবজি। এদিকে কোয়াশটা খুবই চলে। আর এই যে এখানে দেখো বাবান আমাকে ভিডিও করতে দেবে না বলে কতবার ক্যামেরার সামনে হাত দিয়ে দিয়েছে, কিন্তু ও জানে না ও ভিডিওর মধ্যে চলে এসেছে। এইরকম অনেকবারই করেছে। যাই হোক, তারপরে ছিল ডিমের কারি আর শেষ পাতে ছিল পাঁপড় ভাজা। আমি আগেই বলেছি না, এখানকার পোষ্যরা সত্যি খুব ভালো হয়, তার মধ্যে কিন্তু এই কুকুরটাও একটা।
Two thousand years later.
খাওয়া দাওয়ার পর আমরা একটু কিন্তু লুডো খেলেছিলাম, সেটার ভিডিও করিনি, তাই বসে তো থাকা যায় না। আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম চারপাশটা একটু ঘুরতে। আসলে আমরা বেরিয়েছিলাম মোমো খাবো বলে, কিন্তু সেখানে গিয়ে দেখি বললো মোমো হবে না, ম্যাগি হবে। তারপরে ঝমঝমিয়ে বৃষ্টি নেমে এলো, আর এই বৃষ্টিতে এনাদের গান শুনে নাও।
ও বারোটার সময় সাড়ে চার লাখ তুলে দিয়েছে নিজে।
দিনের কথা
এদিকে গানও চলছে, বাইরে বৃষ্টি পড়ছে, তারপর আমাদের গরম গরম ম্যাগিও এসে হাজির। এইবারে ট্যুরে এসে যেমন মেঘকে ছোঁয়ার একটা অভিজ্ঞতা, আর একটা হচ্ছে পাহাড়ের বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে ছুটতে ছুটতে homestay তে যাওয়া। আর এখানে যদি আমি অরিজিনাল অডিওটা দিতে পারতাম তাহলে তোমরা হয়তো বুঝতে যে কতটা মজা করেছি আমরা এই বৃষ্টিটাকে। সত্যি বলছি যে মনে হচ্ছে জানো না গড়গড়িয়ে গড়গড়িয়ে নেমে যাচ্ছে। ওঠার সময় কিন্তু প্রচণ্ড কষ্ট হয়েছে, নামার সময় কিন্তু একদমই না, খুব খুব মজা করেছি। তারপর রুমে এসে আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, আর রুম থেকে আমাদের যে ভিউটা দেখতে পাওয়া যায়, তো চলো সেটা দেখো। পাহাড়ে তো একবার করে মেঘে যেন সব ঢেকে যাচ্ছে, আবার কিছুক্ষণের মধ্যে যেন মেঘ সরে কোথায় চলে যাচ্ছে। আগে বললাম যে এখানে খুব নেটওয়ার্কের সমস্যা, তাই ও তো ভূতের মতো এখানেই দাঁড়িয়ে ছিল, শুধুমাত্র এই জায়গাটুকুর মধ্যেই নেটওয়ার্ক একমাত্র ছিল। বিকালের দিকে মেঘটা সরে গেলে কি সুন্দর স্পষ্ট চারিদিক দেখা যাচ্ছে, আর আমাদের homestay র সামনেই ছিল ওই homestay টা। আর তারপর চলে আসে চা আর পকোড়া। চা পকোড়া খেয়ে আমরা একটু গল্প গুজব করতে থাকি, সবাই মিলে যে যার গল্পে মত্ত হয়ে যায়, তাই আর ভিডিও করিনি। তো একদম দেখা হচ্ছে রাত্রেবেলায়। আর রাত হতে না হতেই আমরা শুরু করে দিই বোনফায়ার। এই সমস্ত ব্যবস্থাটা কিন্তু এই homestay থেকেই পাওয়া গেছে, ওরাই করে দিয়েছিল। আগেরবার ট্যুরের বোনফায়ারে আমরা কিন্তু প্রচুর নেচেছিলাম, এখানে আমরা নাচিনি, কারণ তোমরা একটু লক্ষ্য করলেই দেখতে পাবে কেউ চেয়ারে পা গুটিয়ে বসে রয়েছে, নয় কেউ একটু প্যান্টটা একটু ওপর দিয়ে তুলেছে, কারণ হচ্ছে এখানে প্রচুর জোঁক ছিল। হ্যাঁ সত্যি অনেক জোঁক ছিল। নাচতে না পারলে কি হবে, সত্যি বলছি খুব খুব মজা করেছি আর অনেক নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করেছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না। তো আজকের ভিডিও এতদূর অবধি, দেখা হচ্ছে আমাদের ট্যুরের নেক্সট পার্ট নিয়ে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।
सुलझाए तू अपने उंगलियों से।